নমস্কার বন্ধুরা, আপনাদের অক্টোবর মাসে আজ থেকে 10ই অক্টোবর পর্যন্ত এখনও পর্যন্ত আপনাদের 10টা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন এবং কালকে আপনাদের পিএম কিষানের টাকা ঢুকেছে, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ভিডিওতে জানিয়েছি যে আপনাদের কত টাকা করে ঢুকেছে এবং আপনাদের যদি টাকা না ঢুকে তার জন্য আপনাদেরকে কী কী করতে হবে সমস্ত ডিটেলসে জানিয়েছি। না দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একবার দেখে নেবেন। আপনাদের আজ থেকে 10ই অক্টোবর পর্যন্ত কোন প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন, এবার পুজোয় বোনাস পাবেন কিনা সমস্ত ডিটেলসে জানাবো। তারা কত টাকা করে পাবে সমস্ত ডিটেলস সেটাও আপনারা জানতে পারবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন, কারণ আমাদের যখনই ভিডিও ছাড়া হবে তারপরেই আপনার কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছাবে সেই ভিডিওটি। তো অবশ্যই বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। এর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই ফলো করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের আজ থেকে 10ই অক্টোবর পর্যন্ত কোন কোন প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। অক্টোবর মাসে যে যে প্রকল্পের টাকা আপনাদের ঢুকবে, সবার প্রথম দেখুন আপনাদের বেকার ভাতার টাকা। বেকার ভাতার টাকা আপনাদের এখনও পর্যন্ত টাকা ঢোকায় নাই, যেটা আপনার প্রত্যেক মাসে 1500 টাকা করে টাকা ঢুকবে। এটা আপনাদের 1 তারিখ থেকে আপনাদের 10 তারিখের মধ্যেই টাকা ঢুকবে এবং এখানে আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে 9 তারিখে আগেই আপনাদের টাকা ঢুকবে। তার মধ্যে যারা আবেদন করেছিলেন তারাই কিন্তু এই প্রকল্পে টাকা পেতে পারেন এবং যারা আবেদন করেনি তারা কিন্তু টাকা পাবেন না। বৃদ্ধ ভাতার টাকা এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, সেটা আপনার এসসি এসটি ওবিসি প্রত্যেক মহিলারা এখানে বৃদ্ধ ভাতার টাকা পাবেন এবং 1000 পাবেন, এটাও আপনাদের 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা ঢুকবে। লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকে গেছে। এসসি এসটি জেনারেল প্রত্যেক মহিলারা 1000 এবং 1200 টাকা করে পাবে, সেটা আপনাদের 1 থেকে আপনাদের 4 তারিখের মধ্যে অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং 10 তারিখের মধ্যে বাকি মহিলাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকবে। বিধবা ভাতার টাকা আপনাদের প্রত্যেক মহিলা বিধবা ভাতার টাকা এখানে প্রত্যেক মহিলারা যারা বিধবা রয়েছেন তারা 1000 টাকা এবং 2000 টাকা পাবেন, কারণ এখানে আপনাদের 1000 টাকা বিধবা ভাতা এবং লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা আছে, দুটো মিলিয়ে আপনারা 2000 টাকা পাবেন। এবং এখানে আপনাদের 1 থেকে 10 তারিখের মধ্যেও টাকা ঢুকবে। এটা 7 তারিখে বলেছে কিন্তু 10 তারিখের মধ্যে আপনাদের টাকা ঢুকবে। পিএম কিষানের টাকা যেটা আপনাদের 5ই অক্টোবর দিয়ে দিয়েছে, কালকে আপডেট দিয়ে দিয়েছি, আপনাদের 2000 টাকা ঢুকে গেছে। প্রতিবন্ধী ভাতা আপনাদের মধ্যে যারা রয়েছেন তো তারা কিন্তু 1000 টাকা করে ভাতা পাবেন, এটাও কিন্তু আপনারা 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। দেখুন পুরোহিত ভাতা অর্থাৎ নারায়ণ ভান্ডার ভাতা, এখানে আপনাদের 1000 টাকা করে ভাতা পাবেন, এটাও কিন্তু আপনারা 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা পাবেন। ইমাম ভাতা, এটা সংখ্যালঘু যারা রয়েছেন তো তারা কিন্তু 3000 টাকা করে ভাতা পাবেন, এটাও আপনারা 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা পাবেন। শিল্পী ভাতা, শিল্প কাজে যুক্ত থাকলে আপনারা কিন্তু 1000 টাকা করে ভাতা পাবেন, এটাও আপনারা 1 থেকে 10 তারিখের মধ্যে টাকা পাবেন। তরুণের স্বপ্ন অর্থাৎ আপনাদের যে ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা কিন্তু আপনাদের ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনাদের 10 তারিখের মধ্যে বাকি স্টুডেন্টদের অ্যাকাউন্টের টাকাও ঢুকবে, তো এটা কিন্তু আপনারা 10,000 টাকা করে পাবেন। বাকি যারা টাকা পাননি তারা কিন্তু 10 তারিখের মধ্যে টাকা 100% ভাবে পেয়ে যাবেন। কাল পরশু করে ট্যাবের টাকা ছাড়া হয়েছে, যেটা আপনাদের অনেক স্টুডেন্টদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, 10,000 টাকা করে টাকা ক্রেডিট হয়েছে। তাদের মধ্যে যারা বাকি রয়েছেন তো তাদের টাকাও কিন্তু আপনাদের 10 তারিখের মধ্যে ঢুকতে চলেছে।
তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের 100% 10 তারিখের মধ্যে ঢুকবে এবং পুজোর আগেই আপনাদের টাকা ঢুকবে। আপনাদের বোনাস কিছু এখানে আছে কি নেই? আপনাদের বোনাস বলতে এখানে আপাতত কিছু খবর আসেনি। বোনাসের খবর এলে আপনাদের কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিতাম। তো আপাতত এখন কিন্তু বোনাসের খবর আসেনি। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের এখনও কোনো খবর নেই। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপডেট এলে সেটাও কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। আপনাদের পিএম কিষাণ বলুন, কৃষক বন্ধু বলুন, কৃষক আপনাদের সমস্ত রকম আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন। যখন এই ভিডিও ছাড়বো তারপরই আপনার কাছে সেই সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবে। তো অবশ্যই আপনার বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। এর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে ফলো করে রাখবেন। ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন।